পলটার সাথে পলটার গার্লফ্রেন্ডের কোনো এক বিষয়ে প্রচণ্ড ঝগড়া হয়েছে। তো দুজন দুজনের সাথে তো কথা বলা বন্ধ, কেউ আগে কথা বলবে না। পলটা ভাবছে না, ও আগে কথা না বললে আমি কেন বলবো। আর পলটার গার্লফ্রেন্ড ভাবছে না, পলটা আগে না কথা বললে আমি কথা বলবো না। তো দোষটা যেহেতু পলটার ছিল, তো পলটার গার্লফ্রেন্ড তো কিছুতেই পলটার সাথে কথা বলবে না, তো বেশ রেগেই ছিল। তো পলটার গার্লফ্রেন্ড মনে মনে ভাবলো যে পলটাকে জব্দ করা দরকার। তো সেই মতো সে এক উপায়ও খুঁজে বের করলো। তো একদিন রাত্রে পলটার গার্লফ্রেন্ড পলটাকে ফোন করলো। পলটা তো বেশ খুশি, ভাবলো ওর গার্লফ্রেন্ডের রাগ ভেঙেছে। তো পলটাকে বললো যে হ্যালো জান। পলটা বললো হ্যাঁ বলো। গার্লফ্রেন্ড, আজ রাত্রে যখন আমার মা বাবা দশটার সময় ঘুমিয়ে পড়বে তো তুমি আসবে আমাদের বাড়িতে? পলটা, কেন জান? পলটার গার্লফ্রেন্ড, আরে বাবা এসোই না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। পলটা, আচ্ছা ঠিক আছে আসবো। নিয়ে রাত্রি দশটার পর পলটা পলটার গার্লফ্রেন্ডের বাড়িতে গেল। তো পলটা তো ভীষণ এক্সাইটেড ছিল যে কি সারপ্রাইজ। তো পলটার গার্লফ্রেন্ড পলটাকে বলল, যান ভেতরে এসো। পলটা, হ্যাঁ আসছি। পলটার গার্লফ্রেন্ড, যান এবার দরজাটা না লাগিয়ে দাও। পলটা তো বেশ একটু রোমান্টিক মুডেই ছিল যে কি সারপ্রাইজ। পলটা, যান দরজাটা তো লাগাতে বললেন, কিন্তু কেন? পলটার গার্লফ্রেন্ড, যান এবার না জানলা দুটো বন্ধ করে দাও। তো পলটা তো বেশ একটু রোমান্টিক মুডেই ছিল যে কি ব্যাপার। পলটা, না বন্ধ করলাম, কিন্তু কিছুই তো বুঝতে পারছি না, সারপ্রাইজটা কি, এবার তো বলবে। পলটার গার্লফ্রেন্ড, যান এবার না রুমের লাইটটা অফ করে দাও। আচ্ছা যান, অফ করে দিলাম। পলটার গার্লফ্রেন্ড, যান এবার না নিচে তাকাও। তো পলটা বুঝতেই পারছে না কি ব্যাপার, কি বলছে তখন থেকে। পলটা, আচ্ছা তাকালাম। পলটার গার্লফ্রেন্ড, দেখো যান আমি একটা না নতুন জুতো কিনেছি, আর সেটাই না লাল লাইট জ্বলে। তো পলটার মাথায় হাত। তখন পলটার গার্লফ্রেন্ড মনে মনে ভাবলো, বেটা বদমাস, আর ঝগড়া করবি আমার সাথে, দেখ কেমন মজা। হুম, বেচারা পলটা নিরাশ হয়ে বাড়িতে ফিরে গেল। তো কি বন্ধুরা, তোমরা এতক্ষণ কি ভাবছিলে? হুম?